তো এই যে ভুনা খিচুড়ির সাথে আমি গরুর গোশত নিছি, সাথে এদিকে হচ্ছে হলো সব চিল্লার পাটিরা। ওই ওই ও আল্লাহ, ঈদের দিন সারপ্রাইজ দিতে কে কে চলে আসছে? হ্যাঁ, ঈদ সারপ্রাইজ দিতে মামা মামা চলে আসছে। আর কে আসছে? মায়রা। কে আসছে এটা বাবা?
কি হইছে?
এই যে আম্মুর কালাচাঁন চলে এসেছে বাসায় ঈদ সারপ্রাইজ দিতে। বাবা ঈদ মোবারক, ঈদ মোবারক। পুরো একদম লাল হয়ে গেছো। হ্যাঁ, পুরো লাল হয়ে গেছে। ছোটটাই কই?
আসতেছে নিচে, নিচে।
হ্যাঁ? নিচে নাকি কই গেছে? এই সুন্দরী, ঈদ মোবারক।
আমি বলো,
আমাকে গতকালকে বলা হয়েছে যে রাইস আসতেছে শুধু, হুট করেই
সবাই এসে পড়ছে।
হুট করে এই যে সবাই চলে আসছে। ঈদ মোবারক
বলো, জিব্বা ঢুকাবো জোরে।
বাবা, ঈদ মোবারক। আরো জোরে বাবা, আরেকটু জোরে।
জান,
এই কালাচাঁন কি খাবে?
কালাচাঁন খিচুড়ি খাবে।
কি খিচুড়ি?
খিচুড়ি খাবে, খিচুড়ি খাবে, খিচুড়ি।
ছিঙ্গা গিরান কালাচাঁন।
আম্মুর কালাচাঁন আইসা পড়ছে।
এই যে এটা
একটু খাওয়া দাও, একটু খাওয়া দাও, আম্মা একটু খাওয়া দাও।
এই যে,
এই যে, এই যে, এই যে, এই যে বাবা,
এই যে, এই যে, এই যে, এই যে, রেডি? হ্যাঁ, 3 2 1, ওই যে,
এই যে, এই যে, এই যে বাবা, বাবা, হাম হাম হাম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মজা
একটু পানি আনো।
মারা। মায়েরা তুমি জিতছো? হইব না, তোমরা তিনজন মিলা জিত।
রেডি।
এই বাবা রে, বাবা রে। রেডি রেডি, এবার হাই। আরে ওইটা থুইয়া, ওইটা থুইয়া, ওইটা মুখে দেয় না। রেডি রেডি, দাও। রেডি, ভীষণ ভীষণ। রেডি।
আব্দুল, খিচুড়ি খাবা?
হ্যাঁ আম্মা, খাবো তো।
খিচুড়ি খাবি? ওকে বয়।
এই যে ভুনা, ভুনা খিচুড়ির সাথে গরুর গোশ আছে, এই যে খিচুড়ি, ভর্তা, এই যে একটা ভর্তা, এই যে আমার আম্মা।
কালাচানের পাশে আসো কেউ।
তো এই যে ভুনা খিচুড়ির সাথে আমি গরুর গোশ নিছি, সাথে যে সেতু ভাইও আছে। সেতু ভাই অবশ্য ভাত খাইতেছে।
ভর্তা দেবো কোনো? কালিজিরা ভর্তা দেবো?
এদিকে হচ্ছে হলো সব চিল্লার পাটিরা।
এই যে আপনি কি খাবেন?
এই যে যাওয়ার আগে লাস্ট ড্যান্স শুরু করে দিচ্ছে তারা। এদিকে এই যে কালাচান তার দিদার জন্য বার্থডে কেক নিয়ে আসছে। হ্যাঁ, তার দিদার নাকি আজকে ঈদ মোবারকের বার্থডে। এই যে কালাচান হচ্ছে,
বসো।
ওই যে নিয়ে দাঁড়া দাঁড়া, এটা হ্যাপি বার্থডে আম্মু।
বসো। হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে কালাচান।
ফু ফু দাও, ফু দাও, ফু দাও।
ফুদাও ফুদাও,
এই।
একটু শীত দাও। হ্যাঁ দাদা দাদা খাও, এই যে এই যে এই যে। আর তুমি আমাকে একটু খাওয়াই দাও কালাচান। ওরে কালাচান তো সব আঙ্গুল মেললে বইয়ে থাকে।
তো যাওগা সামনের দিকে আউগা। এই যে মায়রামণি হচ্ছে হলো কান্না করতেছে, কারণ তার থুতনির এখানে একটা বিস্ফোরা উঠছিল, ওটা ফাটায় দিছে। হ্যাঁ, তো সবাই যে এখন চলে যাবে। ওই যে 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 ওদিকে তার দিদার সাথে কালাচানের ভালোবাসা শেষই হয় না। তো এভরিওয়ান সবাই একটু টাটা দিয়ে দাও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। খাঁচার গোলা লাভ you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। আজকের জন্য এখানেই টাটা।